মাশাআল্লাহ, অনেক সুন্দর আরেকটি ষাঁড় আসতেছে। ভাই কত হয়েছে? 1,70,000। মাশাআল্লাহ, চমৎকার সুন্দর একটি ষাঁড়। ভাই কত হয়েছে আপনার ব্ল্যাক ডায়মন্ডটা? 1,40,000 black diamond. আইয়া বেচা কিনে জমছে। ছবি উঠে না, ঠিক ছবি উঠে। এই তো অনেক সুন্দর চমৎকার পাকড়া আসতেছে, পাকড়া। ভাই বাবুটা কত হয়েছে? 70। মাশাআল্লাহ। ভাই সাদাটা কত? 47, 147। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তো পাগলা আসতেছে, পাগলা। এ ভাই গাবিটা কত হয়েছে? কত কত? 120। মাশাআল্লাহ। এ পাগলা কত হয়েছে? 1,22,000 পাগলা। এ ভাই কত? ভাই কত কত? 128। মাশাআল্লাহ। যাইবো কই, যাইবো কই? 1,28,000। কদমতলি 1,28,000। ভাই কত? এই গুতা মারলো, গুতা মারলো। 1,82,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই সাদা বলদ কত হয়েছে? ভাই সাদা বলদ কত? 177। আরে শুধু 77 বললে তো মানুষ পাগল হয়ে যাইব।
আরে
177। মাশাআল্লাহ। কত হয়েছে ভাই বলদ? 1,74,000। 77, 74। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কত?
25 200।
225, 225।
মাশাল্লাহ মাশাল্লাহ, 2,25,000। এই তো বেচা কিনে কিন্তু তুমুলে আজকে সোনারামপুরের শেষ হাট। ভাই কত? 1,18,000। ভাই কত কত? ভাই ফিজিয়ান কত হয়েছে? ভাই আপনার এটা কত? 2,10,000। মাশাল্লাহ। শুধু গরু আসতেছে আর আসতেছে, আসতেছে আর আসতেছে। ভাই কত? 1,90,000। কই যাবে এটা? ভাই কত? 92। বাজার কেমন আজকে? মোটামুটি। মাশাল্লাহ মাশাল্লাহ। নেপালি বলো কত ভাই?
2 লাখ 7।
2,04,000। ভাই কত? 1,20,000। মাশাল্লাহ মাশাল্লাহ। কত ভাই? 1,15,000। চমৎকার সুন্দর দেশি সার 1,15,000। সোনারামপুর হাট থেকে এই মুহূর্তে কিন্তু বেচা কিনি চরম চলছে। এ ভাই কত? সার না বলত না দাম রে? গাবি গরু।